আজকে সকালে ফোন চুরি হয়েছে, ফোনের লোকেশন দেখা যাচ্ছে এখনো। লোকেশনে যাচ্ছি, যদি পাই। এই যে এই যে এই জায়গা, হ্যাঁ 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 হ্যাঁ, এই যে এই জায়গা, এই জায়গাটা কোনো এই জায়গা। হ্যালো গাইস, আজকে সকালে আম্মুর ফোন চুরি হয়েছে। সকালে না, দুপুরের দিকে। আমি লোকেশনে যাচ্ছি, যদি পাই বা লোকেশনে কি আছে, কোন জায়গা নিয়ে গেছে ফোনটা দেখি। প্রিন্স বাজারের সামনে থেকে টান দিয়ে নিয়ে গেছে ফোনটা, বললো আমাকে। আমি তো সাথে ছিলাম না, তো থানায় জিডি করতে বলছে, জিডি করতে গেছে। আর আমি এর মধ্যে লোকেশনটা থেকে একটু ঘুরে আসি, দেখি লোকেশনে যদি কিছু পাওয়া যায়। ফোনটা অফ করে দিয়েছে, এখন আর লোকেশন দেখা যাচ্ছে না। তাও যাই লোকেশনে। এখানে ফোন নিয়ে আসছে, লোকেশন এই জায়গা দেখাচ্ছে। এইখানে এই এলাকার কেউ আছে, মানে এই বাড়ির বা এখানকার স্থানীয় কেউ, এখানকার লোকাল, মানে এই জায়গার? আপনি কি এখানকার? কারোর সাথে কথা বলতে পারলে আমার একটু ভালো হইতো। আমার আম্মুর ফোন সকালবেলা একটু আগে চুরি হয়েছে, বুঝতে পারছেন? ফোনের লোকেশন এই জায়গা, বুঝ এই যে এই বাসা দেখাচ্ছে, এই যে দেখেন, এই যে দুই ঘন্টা আগেই চুরি হয়েছে, প্রিন্স বাজারের সামনে থেকে টান দিয়ে নিয়ে আসছে চুরি করে।
কি দেখায়?
হ্যাঁ, এই যে এই জায়গা, এই যে এখানে দেখাচ্ছে, যে গলিতে এই বাসা দেখাচ্ছে। হ্যাঁ, এই বাসা দেখাচ্ছে।
আপনি যান, লোকেশন জানান, লক করেন, লক করেন, যান।
আচ্ছা, আপনি হুন্ডা নামান, হুন্ডা নামান, ঢোকেন আপনি।
আপনি আগুন ধরতে চাইছে জায়গায়, বুঝছেন সবাই।
যে এইখানটা আপনার যে উন্মুক্ত, আপনি আপনার লেগে উন্মুক্ত।
না তা
বাড়িতে যান, এই বাড়িতে আপনার লোকেশন দেখবেন, লোকেশন ভিতরে আপনি খারাইবেন, যে কোনো সমস্যা হয় ওই করতে আপনি যাইবেন।
না, এরকম কারো বাসায় যে ঢুকলে বললে,
তো আপনার রিস্ক তো আমি দিচ্ছি, আপনি দেখেন যান।
মানে এইদিকে এই এই জায়গা বলতেছি না, এইটুক এই সাইডের মধ্যে কোনো জায়গা। দেখেন তো, এই যে এই জায়গা, এই জায়গা, এই জায়গায়, এই যে এই জায়গা, এই জায়গাটা কোনো, এই যে একদম সোজা এইটুক জায়গার মধ্যে কোথাও না রয়েছে। এখানে এসে বন্ধ করছে, এখানে রেখে প্রিন্স বাজার থেকে একটা না, আমি লোকেশন দেখছি, সব দেখা যায় তো, বুঝতে পারছেন না? এটা হতে পারে, কিন্তু এখানে ছিল পঁয়তাল্লিশ মিনিটের মতো এখানে ছিল, এই জায়গায় রয়েছে, ঠিক এই জায়গাটায়, মানে ভিতরে কোনো একটা জায়গায় রয়েছে।
হ্যাঁ, ওই জায়গাতে।
ফোন অন করলেই বোঝা যাবে না, ফোন খালি অন হলে। লোকেশনে গেলাম, ভিতরে জানি কোনো একটা বাসার মধ্যে আছে ফোনটা, লোকেশনে সবই বুঝতেছি, কিন্তু এখন এরকম র্যান্ডমলি তো কারো বাসায় ঢুকে ফোনের জন্য বলা যায় না। ভিতরে যা পরিবেশ দেখলাম ওটা তো পসিবল নয়। বের হয়ে আসা ছাড়া আর কোনো উপায় নাই হাতে। পুলিশ যদি পুলিশ যদি চায়, এটা পুলিশের দুই মিনিটের কাজ, লিটারালি দুই মিনিটের কাজ। হ্যালো গাইস, আজকে এখন আবার আসলাম ওই যেখানে গেছিলাম ওখান থেকে। তো দুপুরে বলল যে থানা থেকে কাউকে নিয়ে আসতে, তাছাড়া কিভাবে ওরা কারো বাসায় ঢুকবে, ঢুকে চেক করবে। তো এরপরে ওরা নিজেরাই ফোন দিছিল, নিজেরাই ফোন দিয়ে আসতে বলল যে ফোনটা ওরা পাইছে, তো আমরা যাতে এসে ফোনটা নিয়ে যাই। এই বাইরের দোকানের সামনে হোন্ডাটা দুইটা রাখি, রেখে ফোন দিই। হ্যালো আসসালামু আলাইকুম, আমি আসছি লোকেশনে, এই যে মসজিদটা, কাজীবাড়ি মসজিদের সামনে দাঁড়ায় আছি।
সেটা একজনে কিনছে, মানে ওই সেটি আবার ডেলিভারি মানে প্যাড প্যাড হয়েছে তো আর অসহায় দেখে সেটা একজনে কিনছে। আর আপনার লোকেশন করছেন না, তখন ওটার মনে করেন হ্যাক করতে পরে ওই পোলার দিকে গেছে। আবার এটা কেউ কিছু কিনলে লগে লগে আওয়াজ হয়, তখন কইছে সেটি কিনছে কাছে কি সেটা আপনার কইটা স্যামসাং।
হুম, স্যামসং। ও আমি আপনারা বলি, আমি তো লোকেশন পুরোটা দেখছি, হ্যাঁ, এক টানা হেনে এসে ফোনটা ছিল দেড় ঘন্টা, কোনো জায়গায় যাই নাই। আমার ক্যামেরা পুরোটাই রেকর্ড হয়েছে, সমস্যা নাই। আসি ভাই।